Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটু নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে একটু ছোট্ট করে কমেন্ট করে দিবে কেমন হয়েছে, আর লাইক করে দিবে। তো দেখো সকাল ছটা বাজে এখন, এখন ঝাঁটটা দিয়ে দিচ্ছি আর ঘর মুছবো। আজকে অমাবস্যা, সেই একটু সেই জন্য পাশে আমাদের মন্দির আছে, ওখানে মন্দিরে একটু পুজো দিতে যাব, সেই জন্য সকাল সকাল একটু কাজগুলো সেরে নিচ্ছি। ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি আর এখন ঘর মুছে নেবো আবার। আর এইদিকে দেখো মিমি যাবে টিউশন, ছটার সময় টিউশন, ও এখন যাবে টিউশন, সেই জন্য ওকে একটু ছাতু করে দিচ্ছি। সকাল হলো তো কি খাবো এখন বলো, সকালবেলায় কি করে দেবো, এত সকালে কি টিফিন করে দেবো? সেই জন্য আমি বললাম ছাতু খেয়েই যা, কারণ সকালবেলায় এত সকালে টিফিন করা অসম্ভব, কারণ কোনো কাজই হয়নি আমার এখনও পর্যন্ত। সেই জন্য ছাতুটা করে দিচ্ছি, ওকে দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। এসে বরং টিফিন করবে, কিছু মুড়ি খাবে। খেয়ে নিয়েছে আর ওকে যে চলে যাচ্ছে পড়তে। আর দেখো মেঘলা হয়ে আছে আকাশটা, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি। মানে এই যে সকালবেলা ভোরবেলা দেখছিলাম, উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম হাঁটতে যাব, কিন্তু এই বৃষ্টির জন্য আমি হাঁটতে যেতে পারিনি। হ্যাঁ, কিন্তু মনে হয় সারাদিন আজকেও বৃষ্টি হবে, কোনো জামা কাপড় শুকনো হয়নি।
জানি না কী হবে, এই ভিজা জামাগুলো কত মানে জামা পরবো। তিন চারটা নাইটি পুরো ভিজা, কোনো শুকনো হয়নি। মাঝে মধ্যে তো আমি ওই ফ্যান, সারাদিন ফ্যান চলছে, ওর মধ্যেই আর ডালনা মানে পালঙ্কের ডালনাতে পুরো মিলিয়ে দিয়েছি জামা কাপড়, ওগুলো ফ্যান চালিয়ে দিয়েছি, শুকনো হচ্ছে। কী করবো, কিছু করার নেই, তাই না? আর এদিকে দেখো আমি গ্যাসের ওভেনগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি, এখন চা করব। আর এদিকে মিমির বাবা বলছে চা করো চা করো, ও ও উঠে গেছে, মিমির বাবা উঠে গেছে অনেকক্ষণ, আমার সঙ্গেই প্রায় উঠেছে। দিয়ে বলছে একটু চা করো। আমি বলছি যতক্ষণ না গ্যাস মোছা হয় ততক্ষণ কি চা করা যায় বলো? চাটা গ্যাস আর এইখানটা একটু রান্নাঘরটা যদি না মুছে নিই চাটা করা যাবে না, মানে
ঠিক আছে। বলেছিলে, তুমি বলেছিলে ও হচ্ছে সময় দিতে পারবে নি, ও
বাসি এটা মানে কী করে মু চাটা করবো বলো, যতক্ষণ না মুছামুছি হয়। ওই জন্য আর মুছে টুছে গ্যাস ওভেন টোভেন ধুয়ে তারপরে এখন চাটা করে নিচ্ছি।
বুথের যে বুথ সভাপতি তার কাছে টাকা থাকবে, কাউকে চিনিনি।
সকালবেলা লাল চা খাই,
আগে তোমরা যা করে করেছো, এবার কে কি বললো না বললো আমরা জানার দরকার নেই। কাজ করি আমরা।
আদা দিয়ে একটু লাল চা করে নিলাম।
ওই যখন বলেছিল রমা ছুটতে পারবে নি, রমা যেতে পারবে নি, রমার গাড়ি নেই, ঠিক আছে, ওই প্রথমে বলেছিল আমাকে। হুম, না ঠিক আছে, চাকরি তো ঠিক আছে। দাও দাও দাও, দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি করে আমি পৌঁছে যেতে পারলে হলো। গ্যাসটা গ্যাসটা সমস্যা, আমি তো বাসে করে চলে যেতে পারতাম।
মিমি বাবাকে দিয়ে দিলাম। আর এদিকে আজকে কৌশিকী অমাবস্যা ছিল বলে পুজোটা দিয়ে এসেছি মন্দিরে। আর পুজো যে কর মানে ভিডিওটা করব, ভিডিও করার আর মানে সময়ও হয়নি, এত ভিড় ছিল আর করা হয়নি। আর এদিকে পুজো টুজো দিয়ে এসে এখানে একটু luchi করে নিচ্ছি, আজকে ভাত খাবো না। ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে ময়দার মধ্যে তেল আর লবণ একটু চিনি দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। জল দিয়ে এক কম কম করে জল নিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এখন লেচি করে নেবো আর বেলে নেবো সবগুলো।
সবগুলো বেলে নিয়েছি, এখন ছেঁকে নেবো কড়াইতে তেল দিয়ে। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। সবগুলো ছেঁকে নেব। পুরো বলের মতো পুরো ফুলে যাচ্ছে, কত সুন্দর। সব luchi গুলো ছাঁকা হয়ে গেছে। এখন তরকারিটা, alur torkariটা করে নেবো। হিং দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে আর আদা কুচি দিয়ে ভেজে নিয়েছি। আর একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে জল মানে একসঙ্গে গুঁড়োটা জল করে দিয়ে দিয়েছি, যাতে ভাজা হয়ে যায়। আলুগুলো সেদ্ধ করে একটু ভেঙে নিয়েছিলাম, এখন কষিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, আর আর একটু জল দিয়ে ফুটিয়ে নেব। দেখো alur torkariটা হয়ে গেছে, এখন ঢেলে নিয়েছি আর এখন বেড়ে নিচ্ছি। মিমির আর আমার জন্য বেড়ে নিচ্ছি।
মিমিকে দিয়ে দিচ্ছি খেতে, আর আমি একটু খেয়ে নিচ্ছি। হুম হুম দারুণ দারুণ, alur torkariটা খুব সুন্দর হয়েছে, হিং দিয়ে তো খুব সুন্দর লাগে alur torkari. তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।